শুভ সকাল বন্ধুরা, আমার চ্যানেলে নতুন ভিডিওতে তোমাদের জানাই অনেক অনেক welcome. সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। ঘুম থেকে উঠে পড়েছি সকাল সকাল, আর তোমরা দেখতেই পাচ্ছ বাইরে বৃষ্টি হচ্ছে। হ্যাঁ, গরমে কিছুটা অবশান্ত হয়েই গেল সাময়িক বৃষ্টি দিয়ে। এখন ঘড়িতে বাজে সাতটা নাগাদ। উঠে পড়েছি আর বৃষ্টি দেখছি বাইরে দাঁড়িয়ে। ভাবলাম ক্যামেরা বন্দি করেই নিই, আজকে ব্লগ ভিডিওতে তোমাদের সাথে শেয়ার করব। তো দেখো সকালে উঠে চাটা করে নিলাম, ব্রাশ ট্রাশ করে নিয়েছি, ওগুলো আর দেখালাম না। তো এখানে আমি দুধ চা করে নিয়েছি আর বিস্কুট দিয়ে খাবো, যেটা রেগুলার সকালে খেয়ে থাকি। যদিও এটা স্বাস্থ্য বিষয়ক, মানে স্বাস্থ্যের একদমই ভালো না, তবুও আমার ভালো লাগে তাই আমি খাই, এখানে দ্বিমতের কোনো ব্যাপার নেই। তো যাই হোক, কিন্তু সৃজা ওর বাবা হচ্ছে লাল চা খায়, তো ওদের জন্য কিন্তু আমি গ্যাসে লাল চা বসিয়ে দিয়েছি। এই যে এখানে লাল চা ফুটছে, আর রেডি সেডি হয়ে যাব বাজারে। তো চলো রেডি হয়ে দেখা হচ্ছে। তো রেডি টেডি হয়ে গেছি দেখো, আর যাব একটু বাজারে, বাজার করতে হবে। তো সৃজার বাবাও আছে সাথে, যেহেতু আজকে রবিবার, রবিবারের বাজার হবে। তো বাজার থেকে দেখো সবজি শাক এগুলো তো নিয়েই এসছি, আর সাথে নিয়ে এসছে অনেক রকম মাছ। তো মাছগুলো তোমাদের সাথে শেয়ার করছি, আর এটাই আজকে আমার ভিডিওর টাইটেল। তো এত মাছ একসাথে কেন নিয়ে আসছে কোনো কারণ নেই, আমরাই খাবো, কেউ আসবেও না। তো চলো সবজিগুলো কেটে নিই, তারপরে তোমাদের মাছগুলো দেখাচ্ছি। তো দেখো এই টাইমটা ভেন্ডি কিন্তু বেশ ভালোই লাগে, ভেন্ডি কেটে নিয়েছি, আর এদিকে পাট শাক বেছে নিলাম। আর এখন পাট শাক আর ভেন্ডিটা রান্না করব, তো ভেন্ডি ভেজে নেই। আর দেখো এখানে কাঁচা লঙ্কা আর পাঁচফোড়ন সম্বার দিয়ে পাট শাকটা ঝরঝরা করে ভেজে নেব।
চলো এখানে আমার ভেন্ডি ভাজা আর পাট শাক হয়ে গেছে, সাথে দুটো শুকনো লঙ্কাও নিয়ে নিয়েছি। আর এখানে দেখো ফ্রিজে এগুলো হচ্ছে বোয়াল মাছ। তো এখানে প্রায় এক কেজির মতো বোয়াল মাছ আছে। আমি বোয়াল মাছ খাই না, তোর বাবা মাঝে মাঝে ভুলে যায়। আর এখানে আছে দেখো, এটা চিতল মাছ ছিল, ছোট করে কাটা আছে। আর এখানে আছে বাটা মাছ আর কাতল মাছ। তো আমি যেহেতু বোয়াল মাছ খাই না, আমার জন্য এই মাছগুলো নিয়ে এসছে। হ্যাঁ, আরও কিন্তু মাছ আছে। হ্যাঁ, চলো তো মাছগুলো তোমাদের সাথে রান্না করে দেখাবো। আছে পাবদা মাছ, তো কাতল মাছ আর পাবদা মাছটা এখন রান্না করব। মাছগুলো আমি ভালো করে ধুয়ে হলুদ লবণ দিয়ে মাখিয়ে নিলাম। আর দেখো এখানে আছে পাবদা মাছ, এটাও হলুদ লবণ দিয়ে মাখানো আছে। আর আমাদের দুজনের সংসার, এত মাছ আনলে কিন্তু আমাদের অসুবিধায়, মানে কয়েকদিনে আমরা খেয়ে শেষ করতে পারি না। যাই হোক, আরও সবাইকে দিয়ে খেতে হবে, নাহলে শেষ হবে না মাছগুলো। তো সৃজার বাবা যখন বাজার করে না, এরকমই এক গাদা বাজার একবারে করে আনে। আমি কিন্তু অনেক বলি এর জন্য।
তো বন্ধুরা আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো? তো দেখো মাছ ভাজা হয়ে গেল, এখন গরম গরম মাছ ভাজা দিয়ে ভাত খাবো। তো তোমাদের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। পাশে থেকো, এতক্ষণ থাকার জন্য জানাই অনেক অনেক ধন্যবাদ।